এটা তো একবার ভরাট মহিষ ভাই। হ্যাঁ, ওরে বাবা গো,
যান, নতুন বছরে দেশ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নতুন গরু না ওদিন
স্বাধীন করেছি, মানুষকে বিলাই খেতে অল্প রেট দিবেন কিন্তু।
আবার আলহামদুলিল্লাহ হয়েছে না?
টাকা দিয়ে।
মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের গরু দেখা যাচ্ছে। সেই ৭১ সালের স্বাধীনতার পর আবার ২০২৪ সালের ৫ আগস্ট কিন্তু বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। স্বাধীনতার এই আনন্দ উল্লাস উদযাপন করার জন্য আমাদের আকরাম ভাই চলে এসেছে গাবতলীর হাটে গরু নেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নতুন করে দেশ স্বাধীন হলো, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, যা হয়েছে ভালো করছে, সেনাবাহিনী যা করছে ভালো করছে ইনশাল্লাহ।
ছাত্র জনতা করেছে।
হ্যাঁ, ওনারা যা অনেক ছাত্র জনতা করছে, ওনাদের জন্য দোয়া করতেছি, বহুত বহুত দোয়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, উনিরা বহুত ভালো করছে, দেশটা স্বাধীন করছে, অনেক সুখ, অনেক সুখ দিয়েছে।
বাহ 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 বাহ। তো এই আনন্দ উল্লাস করার জন্য মোটামুটি গরু বেচা কেনাও তো ভালো হচ্ছে এখন।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ জায়গায় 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 মানে ছোটো ছোটো দিক হচ্ছে, 10 কেজি 5 কেজি খাওয়ান পাকাইছে, তিহারি পাকাইতে খাইতেছে।
হ্যাঁ, মাংস, বাহ, এরকম ভালো ভালো গরু কি বেশি?
হ্যাঁ ভালোই করতো, আমি তো ভালোই গরু কাটি অবশ্যই ইনশাআল্লাহ।
বাহ বাহ বাহ, দেখা যাক এটা কত দেয়,
1 2 3 4 5, হ্যাঁ থামা দে, এ লোক ভালো,
হবে না না ভাই, হবে না।
হ্যাঁ
কত?
এই না হলে থামা দে, দে থামা দে।
47, 7, না না হবে না, না ভাই হবে না, না দাদা, না হবে না, ওই দাম ভাই।
35, এই বেটা 35, বেঁচে যাবি না, নগদ টাকা নিয়ে যাবি না,
দেশে দেশ স্বাধীন করেছে ভাই, দেশ
দেশে যাইলে বেটা মিষ্টি পাবি না।
সেই তো
স্বাধীন করেছি, দেশ
এই আমগো ঢাকা শহরে মিষ্টি শেষ,
একেবারে মিষ্টি সব শেষ।
স্বাধীন করেছি, এখন তো খোলা আকাশ, এখন আমরা কেন যাবো?
আমগো ঢাকা শহরে মিষ্টি শেষ।
আমরা এখন ঢাকা শহর খোলা আকাশ,
মামা মিষ্টি আছে, মামা মিষ্টি আছে, মামা
হ্যাঁ,
আমরা এখন হাওয়া বাতাস খাবো, দেশ স্বাধীন করে ফেলছি, আমরা যাবো না।
নাই। আরেক বাগনা কইতে মামা ঘুষ নিয়ে যান, মিষ্টি দিবেন না আজকাল, ওই স্টুডেন্ট ছাত্র, ওইও ছাত্র।
সেই সেই, হ্যাঁ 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 হ্যাঁ, তো দেন দেন, ছাড় দিয়ে দেন।
বাবা মামা তুমি অনেক, তোমরা অনেক কষ্ট করতে মামা, ঠিক আছে মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ, আনায়া খাওয়াইলাম মিষ্টি,
বাহ
ঠিক আছে, এই জন্য তো দেশ স্বাধীন করেছি, লাল গরু লাগছে কুষ্টিয়ায় থেকে মানুষকে খাওয়াবো,
3 কেজি গোস্ত নিচে।
বাহ বাহ
ঠিক আছে না?
হয়ে গেল, খাওয়া দে
না ভাই, না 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 ভাই, না ভাই, হবে না,
বাহ, কুষ্টিয়া লাল গরু।
দাদা।
ওই দাম ভাই।
আচ্ছা
দেন
1 2 3 4 5 6 7, হবে না ভাই।
ফাজলামি করিস না, দে খাওয়া দে, দে খাওয়া দে।
দেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যান, নতুন বছরে দেশ স্বাধীন করেছি, মানুষকে বিলাই খেতে অল্প রেট দিবেন কিন্তু,
নতুন গরু না ওদিন রবিবারে ভাই সাদা সাদা গরু নিয়ে গেছে, সব
আচ্ছা
অল্প রেট দিবেন কিন্তু
সাদা সাদা গরু, এত সুন্দর সুন্দর সাদা সাদা গরু বলার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, খুব খুশি হয়ে গেলাম। দর্শক নিশ্চয় আপনারা খুশি হয়ে গেছেন, আনন্দ লাগছে।
খাওয়া মিষ্টি খাওয়া মা।
সুন্দর একটা গরু, কত?
ভাই।
37
এই কুষ্টিয়ার এই
37
37 37, মাশাআল্লাহ,
গরুতে হেরিতে ফাইন হবে।
তেহারি, হ্যাঁ
১,৩৭,০০০-এর সুন্দর একটা গরু কিন্তু এরই মধ্যে আকরাম ভাই নিয়ে ফেললো স্বাধীনতার পরে এই গাবতলীর হাট থেকে। মাশাআল্লাহ, আবারও সুন্দর সুঠামদের দুটো গরু দেখা যাচ্ছে এই পাশে। বাহ, আর একটা দেশাল গরু, এটা নিয়ে দেখি আবার আকরাম ভাই কিন্তু আলোচনা শুরু করে দিছে। দেখা যাক আকরাম ভাই ওটা হবে নাকি সামনের?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখা যাক।
আসলে ভালোই লাগছে, এখন কিন্তু গাবতলী হাট ফাঁকা, কোনো কাস্টমারও নেই। আসলে জনজীবন ওইভাবে এখনো কিন্তু চালু হয় নাই, চালু হয় নাই কি জনজীবনে স্বস্তি ফিরে আসে নাই, তার মধ্যেও বেচা কেনা কিন্তু খুব কঠিন।
নেই হয়ে গেল মামা, না মামা নেই হয়ে গেল।
ওই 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 জায়গাতে লিয়া টাইনা নিয়েছো,
হ্যাঁ
না ঠিকই আছে, টেনে আপনাকে দিবার জন্য নিয়েছি, আপনাকে দিবার জন্য নিয়েছি।
ফাইলামি করো না, ওই রাস্তায় টাইনা নিয়েছে। তো ভাই নিয়ে আয়, মামা নিয়ে যা।
উপরে লাগবে বাবা, উপরে লাগবে বাবা, উপরে লাগবে।
হ্যাঁ থাবা দাও,
কি কয়,
হ্যাঁ বেটা তুমি এটা কথা কই না, না না, পারা যাও না, পারা যাও না,
থাবা দে, থাবা দে।
জোর করে হয়ে গেল নাকি?
পারা যাও না, পারা যাও না, জোর করে মতনই কারবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বুঝেন না, আজকে প্রথম ওর সাথে আমার বছরের প্রথম দেখা, আর
দেখা,
হ্যাঁ, স্বাধীনের পরে দেখা হয়েছে প্রথম,
প্রথম তো বিক্রি প্রথমেই,
হ্যাঁ
স্বাধীনের পরে প্রথম দেখা হইলো।
বুঝছেন?
দেশ স্বাধীন আবার হয়েছে
আচ্ছা আচ্ছা
500-500 টাকা কম বেশি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, ওই জন্য কত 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 হয়েছে? কত কত হলো?
ওই এই যে 500 টাকা নিয়ে নিল,
17.5, 17.5, 17।
সাড়ে, মাশাল্লাহ মাশাল্লাহ, 1,17,500-এ কিন্তু সুন্দর একটা গরু কিন্তু এরই মধ্যেই আমাদের আকরাম ভাই কিন্তু অনেক টানা হেঁচড়া করে নিয়ে ফেললো।
500 টাকা নিয়ে ডাকে ডেকে টাইনা নিয়ে নিল, 1 লাখ হয়ে গেল।
বেশ,
আমি তো চাক্কা মার্কাটা চালাইলো আবার।
বাহ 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 বাহ, চাক্কা মার্কা, আমার ভাই তোমার ভাই,
চাকা চাকা ভাই, চাকা ভাই, আমার ভাই তোমার ভাই,
এবারের মার্কা চাকা মার্কা,
Chaka Bangla মার্কা।
চাকা মার্কা, চাকা মার্কা। এর মধ্যে কিন্তু আর আলোচনা হচ্ছে। 1,17,500
10,000।
এটা দিবেন?
গরু কিন্তু খুব খুব মাংসের একটা গরু, দেশাল গরু।
ফাইলামি কথা দিবেন?
দেখেন চামড়া টেনে একটু দেখলাম, একটু ভরাট গরু, সামনে পিছনের সমান, এবং এটার আসলে মাংসের কোয়ালিটিটা নিশ্চয়ই অনেক ভালো হওয়ার কথা।
বেচা কিনে লাভ নাই, 10,000 500।
হ্যাঁ,
এই আর কথা বাদ দাও, তুমি এই শুনলো তুমি চিনো
3000 দিয়েছিলাম, পরে
ও ওইদিকে আবার কি হলো, পিছনে কি দিয়ে
আগে? হ্যাঁ,
3000 দিয়েছিলাম।
ফুসলা ফুসলা কাম করবে
দিছে?
দাও, লিবে তো সত্যি নাকি?
নেই।
কোনটা কোনটা এটা?
না, আমার কাছে দাও, এত বড় না, দাও।
ঠিক আছে
ও হলে না হলে না।
এই টাকা ছাড়েন আপনি, আপনি ফাইলামি মেয়ে টাকা
বেশি কথা
যত টাকা চাইছে টাকা, গরুর দাম হলো 9,000 টাকা,
ছাড়েন, টাকা ছাড়া ছাড়ি নাই।
ধরো ধরো
9,000 টাকা দাম। তোমার যদি খাটলে তুমি
না না না,
ধরো ধরো ধরো, এত বড় না, দাও।
দিবে, আর না খাটলে তুমি না দিবে। 9,000 টাকা দাম,
দাও।
আরে এত কথা
আচ্ছা দাও দাও দাও, থাবা দে,
9,000 টাকা দাম।
না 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 না,
থাবা দে।
কত কত?
1 2 3 4 5।
দিছি তো 7,000।
কথা বুঝা না, না না।
যা বেটা, কাহিনী মারাইস কম, কাহিনী কম মারাইস।
আরে বেটা কথা দিবস না
2,500 দাও।
আরে এটার মধ্যে আর কি করেন না, হাসিম ভাই নিয়েছেন না।
ভাই ভাই আপনার জন্য আমার 3000 1500 টাকা 1,500 টাকা লাগলো।
কোনটা বেটা আমার, তুমি 9,000 টাকা দিতে
ওই মামারা দিয়ে নগদ টাকা দিয়ে, এই আমার
গরু খারাপ না না।
চাইলে দিয়ে তোমাকে দেবেন আমি।
7000 আপনি দিছিলেন, ওটা 1,17,000 দিছিলেন, পরে 500 টাকা আরো লাগলো, 1 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 17.5।
হ্যাঁ
আর 500 লাগলো, গরু জাত আছে, জাত।
যা আছে।
গরু বাইরে বেচতে পারি না, তুমি আইছো তোমাকে দিন তাই।
থাবা দাও, থাবা দাও,
ওই আকরাম ভাই, এই দাও,
থাবা দাও।
9,000, 9,000, 9,000, যাও যাও, দিয়ে দিলাম, যাও।
ওই যে কারবার দিয়া দিছে, দিয়া দিছে, থাক, দিয়া দিছে তো জানিয়া।
দে না 1000।
ওইটা না, ভুলে গেছি, এটা দিয়া দিছে, থাবা দিছে না।
দিয়ে দিছে।
আরে এটা থাওয়া দিয়ে দিচ্ছি
বাহ বাহ বাহ, এর মধ্যে থামা মানে কি বলে দিয়ে দিছে।
মামু রে, টাকাটা দে।
আবার
না তো খাবার
আচ্ছা দিয়ে
নেন নেন, আলহামদুলিল্লাহ হয়েছে না?
টাকা দিয়ে যান।
তাহলে তোমার লোকটা হলে তুমি ভালো মানুষ,
বাহ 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 বাহ। দর্শক দেখেন এর মধ্যে কিন্তু আর একটা গরু কিন্তু নিয়ে ফেললো। এটা একটা লাল দেশাল গরু, বেশ দেখার মতো।
এতদিন দিয়ে ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে কারো টাকা মারি নাই,
যদি আসলে ক্যামেরায় দেখতে
এই জন্য তো বললাম
আলহামদুলিল্লাহ।
পাচ্ছেন কিনা,
আমার টাকার লোক মারছে, আজকে আমার টাকা মারি
লোকটা ভালো মানুষ।
ওইদিকে তো দেখানো না, দেখানোই যায় না, আমি সরাতেই পারছি না।
নাই।
এটা একটু ওইদিকে সরান তো ভাই।
তারপরে আমাকে আল্লাহ বহুত ভালো লাগছে।
উরি উরি বাবা রে, চার পায়ে লাভ ঝাপ করতেছে না।
ওর ভিতরে স্পিড হয়, এই স্পিড
এটা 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 খুব সুন্দর একটা লাল গরু দেখার মতো, একেবারে দেশাল গরু।
তাহলে আজকে লাল লাল হয়ে আজকাল লাল, আজকাল লালে লাল না, আমি সাদা সাদা নিতে চাইছিলাম।
যেহেতু এখন সাধারণ মানুষ মাংসের জন্য একটু গরু নিতে চাচ্ছেন, বিশেষ করে মাংস খেতে চাচ্ছেন। আর আকরাম ভাই বরাবরই ভালো গরু জবাই করে, তো পরপর দুটো গরু কিন্তু হয়ে গেল 1,17,500 এবং 1 লাখ কি বলে 7,000। 7,000 ভালো লাগলো। অবশ্য আমরা নিতে গেলে কিন্তু এই দামে পারতাম না, নিশ্চয়ই গরুটা 1,15,000-র উপরে 18 হয়তো বা নেওয়া লাগতো, 18-20, আর এটা তো প্রায় 20-25 হয়তো বা নেওয়া লাগতো। ওনারা যেহেতু নিয়মিত নেয় এই হিসাবে কিন্তু নিয়ে ফেললেন। তো আকরাম ভাই আর গরু নেবেন?
খেলা শেষ।
এ ভাই আর গরু নেবেন?
হ্যাঁ, আর মহিষ নেব, দুটো তিনটা গরু হইলো তো।
হ্যাঁ আচ্ছা আরো নেবেন মহিষ?
আরটা যদি হয় ছোট গরু দেখাইতেছে, যদি হয়ে যায় তাহলে মহিষ নেব।
ওকে ওকে। দর্শক এর মধ্যে কিন্তু তিনটা হয়ে গেছে, আরো কিন্তু মহিষ হতে পারে।
হ্যাঁ, আনন্দ
আসেন। বাহ, এই পাশেও কিন্তু দেখা যাচ্ছে যে অনেক লোকজন জমে গেছে, আরো গরুর ভিতরে ঢুকে পড়েছে আকরাম ভাই। কত কি চায়।
এ তো হইলো হয় বাবা।
আরে মোবাইল আর এই শব্দে চতুর্দিকে গান বাজনার শব্দে কিন্তু, আরে ব্যাপারী সাহেব নিজের দিকে চলে গেছে। এখন কার কাছে দরদাম করি ভাই? হাটের চিত্র একটু দেখায় যায়। এদিকে দেখুন যে গাবতলী হাটের এখানে কিন্তু অনেক গরু দেখা যাচ্ছে এবং অনেক লোকজনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালোই লাগছে। আজকে অনেকদিন পর আমরা এই আকরাম ভাইয়ের সাথে আছি এই গাবতলীর হাটে। দেখা যাক যে গরু দেয় কিনা,
ও ভাই,
যে আবার
50 কেজি
ওই যে হাতে দিয়েছে, দেখা দেখি তো হয় কিনা,
7,000 এটা হইব না
হবে না। আচ্ছা এটা হলো না, যাই হোক হয়তো আবার আবার হবে অনেক সময়, সব সময় হয়তো বা হয় না। সামনের দিকে দেখি, মাশাআল্লাহ, আরে চমৎকার একটা মহিষ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হবে এই মহিষ নিয়ে দামাদামি, শুধু একটা মহিষ না দর্শক, আরো কিন্তু পিছনে অনেক মহিষই দেখছি।
আবার পড়া দিবেন।
চলে আসছি আমরা মহিষের রাজ্যে। আর গাবতলী হাটে কে বলে মহিষ নাই? হ্যাঁ, অনেকে বলেন যে একটু মহিষের গোশত ভালো লাগে ভাই, কোথায় পাবো? সত্যি ও গোশত তো এখানে নাই, এখানে মহিষ দেখা যাচ্ছে। আর এই যে আকরাম ভাইয়ের কাছে পেয়ে যাবেন। চতুর্দিকে বেশ বিভিন্ন ধরনের বড় বড় মহিষ।
মহিষের একটা ক্লাস হয়, ক্লাস ভালো ক্লাস মহিষ হলে ভালো লাগে খাইতে।
এই যে এটা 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 হবে ভাই। হ্যাঁ, এটা তো একবার ভরাট মহিষ ভাই।
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওরে বাবা গো,
খুবই বড়। একের ক্লাসের মোষ,
ওরে যে এ পাশে আসেন ভাই।
আগে জানলে এই মোষটা অনেক ছাড়ে দিতাম।
হ্যাঁ, এর গোছা, পায়ের গোছাও তো বেশ মোটা। হ্যাঁ, একেবারে যে পিলার, পদ্মা সেতুর পিলারের মতো মনে হচ্ছে।
একের ক্লাসের।
হ্যাঁ, চামড়া মোটা আছে।
চামড়াটা একটু মোড়া।
আরে চামড়া পাতলা।
হ্যাঁ, ওরে বাবারে, আসতে।
আব্দুল কাকা, ঘুমায় ঘুমায় দেখে খালি কারবারটা করে না।
আরে ষাঁড় মহিষ না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, ষাঁড় মোষ।
দাঁত হয়েছে কি এগুলোর?
দাঁত চার দাঁত।
ও খুশবুদার, এটা খুশবুদার হবে,
চার দাঁতের ষাঁড় মহিষ। খুশবুদার হবে, খুশবুদার হবে না? তাহলে নিতেই হবে।
নিতেই হবে।
এইবার আনন্দে উল্লাসে বিজয় দিবসের জন্য মানুষ
এই জায়গার মতন দাম করবেন।
হ্যাঁ, মোষের গোস্ত তো একের মোষ না, মোষের গোস্ত মানুষ লেবই, একের মোষ।
মহিষের গোস্ত নিয়ে টানা হাসড়ে পড়ে যাবে নাকি? তাই? বা তেল চর্বি হবে নাকি?
এর উপর তেল চর্বি তো নাই।
তেল চুরি কম আছে নাই?
কম আছে
কম আছে।
নাই, কুষ্টিয়ার মহিষগুলা।
তাই?
হ্যাঁ,
জি, কুষ্টিয়ার
এটা কি কুষ্টিয়ার মহিষ?
হ্যাঁ, কুষ্টিয়ার মোষ।
মহিষ, এটা কুষ্টিয়া আলমনগর।
কুষ্টিয়ার মহিষ তেল চর্বি হয় না, খালি ঢাকার মহিষের হয়।
জি না, ঢাকার না, এটা কাজ করা মহিষ, গাড়ি বোয়া মহিষ।
না, এটা ভুঁড়ি নাই তো আমাদের, যেমন তেল চর্বি, সেটাই ভাবতেছি যে ওই রকম কি না হয়।
না তেল চুরি কম আছে, কম আছে,
কম আছে না? বা কিন্তু সামনে পেছনে ভাই খুব খুব টাইট মনে হচ্ছে আমার কাছে।
টাইট মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, টাইট,
টাইটের শেষ নাই,
তাই?
মহিষ দিয়েছিল ওই সপ্তাহ উজ্জ্বল ভাই, খুব মজা হয়েছে মহিষ,
অনেক টাইট।
বাহ,
টাইট।
আমি খাইছিলাম।
এটাও মজা হবে না।
হ্যাঁ, দুইবার, হ্যাঁ দুই বেলা খাইছি মহিষ, দুপুরেও আর রাত্রেও খাইছি।
আচ্ছা, এবার আমরাও খাবো, নেন, জনগণও খাবে আপনার মহিষ।
এটা ইনশাল্লাহ।
এটা যদি হয়ে যায় কবে?
একবার শুধু আন্ডার কাট নিয়ে গেছিল,
আচ্ছা, এটা কবে কবে হবে? এটা শুক্রবারে?
এটা শুক্রবারে। হ্যাঁ হ্যাঁ, টাকা
আচ্ছা নেন, নিয়ে ফেলেন। দেখা যাক। আচ্ছা, দেখা যাক, এর মধ্যে টাকা পয়সা দিয়ে দিচ্ছে কত কি। আমি তার আগে একটু দেখাই যে শিংগুলো শান্ত মহিষ আছে। আর গর্দানটা দেখছেন, গর্দানটাও কিন্তু বেশ বেশ মোটা।
আরে গৃহস্থ পালা মোষ,
শিং আবার ঠান্ডা মহিষ।
1,88,000।
কত দিচ্ছেন?
1,88,000।
1,88,000 ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ ফাইনাল। হুম,
বাহ, খুব অল্প কথা হয়ে গেল ভাই। আমরা সাধারণ মানুষ আসলে এটা কততে বেচতেন?
সাধারণ মানুষ হইলে আরো 5-10 হাজার বেশি লাগতো,
বেশি? কারণ কি বেশি কেন?
কারণ এটা চাষার যদি হয় 6 মণ, আপনাকে আরো 30 কেজি বেশি।
ডেলি বেশি
আচ্ছা,
বাট কথা ঠিক, এটা ঠিক, কথা ঠিক।
যদি এরা কাটবো, এরা 1 কেজি 1.5 কেজি করে 2 কেজি করে বেচবে।
এক পা আধা কেজি, 5 কেজি, 2 কেজি, 1 কেজি
হ্যাঁ, এই
হ্যাঁ
করে বাড়তে যাবে,
জন্য ওনাদের কমে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর
কমে যায়, আবার স্বাদ
হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন সাধারণ মানুষ নেই তখন আমাদের 10-20
বাইরে
তখন আপনাদের 30 কেজি বাইরে যাবো একটা মহিষে, 30
কেজি।
একখানে, হ্যাঁ একখানে কাটলে পারে।
কেজি, এক জায়গায় 30 কেজি পারবো।
আচ্ছা,
তা 30 কেজি গোসের দাম কত?
ও ওই জন্য বেশি নেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো
সেটা তো আপনার লাভ হলো, জনগণের তো লাভ হলো না।
জনগণের লাভ নাই। এইটি তো আলাদা দাম বিক্রি করবে, কিন্তু ওরা তো সব এক জায়গায় লাভে নেবে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ হ্যাঁ,
আকরাম চাচা নিলে আলাদা দাম বিক্রি করবে, আর ওগুলান তো একদম।
ওই যে ঠ্যাং আলাদা বিক্রি করবো, মাথা আলাদা বিক্রি করবো, বটি আলাদা বিক্রি করবো।
সব জায়গায়
আব্দুল কাকা কুষ্টিয়া দিয়ে মিষ্টি নিয়ে যাচ্ছে, সব মিষ্টি শেষ।
সব মিষ্টি শেষ করছেন।
হ্যাঁ, যেদিনকার স্বাধীন ওদিনকার
এই স্বাধীনতার জন্য মিষ্টি শেষ।
সাথী
মিষ্টি তো আনতে হবে।
তা স্বাধীনতার জন্য একটু কম দামে দিয়ে দেন এগুলো।
কম দামে তো দিলাম চাচারে,
হ্যাঁ, মহিষ তো আরো আছে এগুলো।
না, এখন কমে দিতে,
না না,
হ্যাঁ,
এখন দাম একটু কম আছে,
এখন চাচার কমে দিয়েছে।
কম আছে।
মহিষের দাম তো 2 লাখ, কিন্তু তো লিচে 88।
মহিষের দাম বাড়তি সবসময়, তারপরে বেচাকিনি কম, তো একটু দাম কমে পাইতেছে, কিছু হালকা পাতলা লাভ
আচ্ছা, তাহলে
কমে তো দিলাম, দেড় স্বাধীন হয়েছে।
হবে।
এই জন্য 1,98,000 না? দেন সবাই হাত লাগায়, একটা হাত ধরেন, একটা দেবো রে।
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, 1,98,000 হয়ে গেল। শুক্রবারে হবে 1 লাখ ও 88।
88, 88।
আচ্ছা আচ্ছা, 1,88,000 এটা হয়েছে। এটা ভাই কয় মণ হতে পারে আপনার টার্গেট?
আমার কাকা কয় তো 6 মন, 6 মন, 6 মন না, এটা 5.5
আপনি কি বলেন?
6 মন, 6 মন ভালো আছে। আর
6 মনের যেটি কম হবে সেটি দিতে পার, বেশিটা নিয়ে আসতে
6 মন বলে 5 মন থেকে 10 কেজি বাড়বো,
হ্যাঁ,
হবে।
5 মন থেকে 10 কেজি বাড়বো।
কি কয়, 6 মণ থেকে এত কম বেশি হবে?
6
না না 6 মন।
6 মণ।
মনেতে 6 মন যদি হয় তো আমি 10 কেজি পাকা পাক করে নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে।
যাক ঠিক আছে, জবান মামু
জবান ঠিক
আর 10 কেজি শর্ট হলে সেটি দিয়ে পুরা করবো।
তাহলে তো
পুরা করবে তো, ঠিক তো?
হ্যাঁ ঠিক না, পরে কও না।
হ্যাঁ, পরে করবে না, আমি মিথ্যা কথা বলতে থাকি, আমি মিথ্যা কথা বলার লোক না, যতটুকু হয় ততটুকুই বলবো।
আর আমার মিথ্যে কথা ইয়ারি না। 6 মনের যদি 10 কেজি শর্ট হয় টাকা দিয়ে দেবো, অরিজিনাল টাকা দিয়ে দেবো।
বাহ,
তাহলে সব আমি লেখামু।
আর যদি বেশি হলে পরে কিন্তু না নিয়ে আসলে আল্লাহর পরে
এইবার আকরাম ভাই ধরা খাইছে,
আমি ধরা খাই নাই,
টাকা টাকা লাগবে।
ধরা খাইছে। এখন 10 কেজি রান্না করে নিয়ে আসা লাগবে।
আমার কাল হ্যাঁ নিয়ে আসবো, আমি ধরা খানের লোক না, আমি মিথ্যা কথা বলি না,
হ্যাঁ, তাহলে নিয়ে আসে, সাথে খিচুড়িও নিয়ে আসতে হবে তো।
এই মহিষের গায়ের চামড়া দেখেন।
হ্যাঁ, বাহ
ওনারা জানে।
হ্যাঁ।
বাহ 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 বাহ। তো কোথায় কোথায় আপনার দোকানের ঠিকানা বলে দেন, ঠিকানা বলে দেন।
হ্যাঁ, মিরপুর 11, মিল্লাত ক্যাম্প, আল্লাহর দান, আকরাম ভাইয়ের মাংস দোকান।
মিরপুর 11, মিল্লাত ক্যাম্প, আল্লাহর দান, আকরাম ভাইয়ের মাংসের দোকান। ওকে ওকে, শেষ করি ভাই। হ্যাঁ শেষ করি।
নাম্বার কই?
ও হ্যাঁ, নাম্বার নাম্বার নাম্বার, যারা মহিষের গোস্ত নিবে, ভালো বলেছেন, বলেন।
হ্যাঁ, 010171 66 53 965।
0171 66 53 965। ওকে দর্শক, জানিয়ে দিলাম, অনেকেই যারা মহিষের মাংস নিতে চান আমাকে বলেন বা আকরাম ভাইকেই বলেন, মূলত আমাকে খুব বেশি বলেন না, কিন্তু তারা কিন্তু মহিষের গোস্ত যেহেতু সবসময় সব জায়গায় পাওয়া যায় না, যার কারণে এটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আকরাম ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। শেষ করি ভাই।
হ্যাঁ যোগা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, শেষ করছি। স্বাধীনতার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ছাত্র জনতাকে। আল্লাহ হাফেজ।